বিসিবির সংশোধিত গঠনতন্ত্রের খসড়ায় ক্লাব থেকে পরিচালক ও কাউন্সিলর সংখ্যা কমানোর যে বিধান রাখা হয়েছে সেটি পরিবর্তন করবে বোর্ড। বিশ্বাস ঢাকার ক্লাব অফিসিয়ালদের। দাবি না মানা পর্যন্ত লিগ বন্ধ, তাই দ্রুত সমস্যার সমাধান করতে অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তা চাইলেন ক্লাব কর্মকর্তা বিসিবির সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম বাবু।
বিসিবির সংশোধিত গঠনতন্ত্রের খসড়াতে সিসিডিএমকে বিলুপ্ত করা থেকে শুরু করে ঢাকার ক্লাব কোটার ১২ পরিচালক কমিয়ে ৪ জন আর ৭৬ কাউন্সিলরের পরিবর্তে ৩০ জন কাউন্সিলর করার বিধান রাখা হয়। যমুনা টেলিভিশনে এই তথ্য প্রচার হওয়ার পর নড়ে চড়ে বসে ঢাকার ক্লাব অফিসিয়ালরা। ইতিমধ্যেই লিগ বর্জন করেছে তারা। সংবিধান সংশোধন কমিটি ভেঙে দেবার পাশাপাশি নিজেদের নতুন দাবিগুলো স্মারকলিপি আকারে BCB সভাপতির কাছে জমা দিয়েছে শনিবার। এই ইস্যুর সবশেষ পরিস্থিতি কি, কি পদক্ষেপ নিতে যাচ্ছে BCB তা পরিষ্কার করে বলছে না বোর্ড সংশ্লিষ্ট কেউই। তবে সভাপতি ফারুক আহমেদ দ্রুতই ডাকবেন জরুরি সভা। সূত্র বলছে, ২৬ জানুয়ারি বিপিএলের ঢাকার দ্বিতীয় পর্ব শুরুর আগেই বসবে সভা। ক্লাব কর্মকর্তারা সভাপতির সাথে কথা বলে শতভাগ আশ্বস্ত মানা হবে তাদের দাবি। সেই সাথে দ্রুততম সময়ে তাদের দাবি মেনে নিয়ে আবারও ঘরোয়া ক্রিকেট চালু করতে অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তা চেয়েছেন তারা।
ঢাকার ক্রিকেটটাই হলো মূল এবং এই ক্রিকেটকে বাদ দিয়ে, এই খেলাকে বাদ দিয়ে কোনো রকম উন্নতি বাংলাদেশের ক্রিকেটে সম্ভব নয়। বিধায় আমরা সরকার কাছেও, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও দাবি জানাচ্ছি যে এটা নিরসনে তারা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।
বিসিবির বর্তমান পরিচালনা পরিষদের পরিচালক আকরাম খান আবাহনীতে খেলেছেন লম্বা সময়। জাতীয় দলের সাবেক এই অধিনায়ক দেশের ক্রিকেটে ক্লাবগুলোর অবদান কেমন তা ভালোভাবেই জানেন। সাম্প্রতিক সময়ে ক্লাব ও বিসিবির এই বিবাদের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বোর্ড সভাপতির কাছ থেকেই। তবে আকরাম বলছেন, ক্লাবগুলোর অবদানকে যেন ভুলে না যায় BCB.
আমরা যখন খেলতাম আবাহনী মোহামেডান ম্যাচে কিন্তু আপনার 50 থেকে 45 হাজার লোক কিন্তু আসতো, খেলা দেখতো। আপনার ক্রিকেটটা আজকে যে পর্যায়ে আসছে, ক্লাব ক্রিকেটের অবদান কিন্তু অনেক। এই জিনিসটা কিন্তু আপনাকে মানতে হবে। এবং ক্লাব ক্রিকেটে যেমন যারা আছেন ওনাদেরকে যদি আমরা প্রপার ওয়েতে সম্মান না করি তাহলে ওনারা আসবেন কেন? তো আমার মনে হয় যে club.
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.